ঘাঘট নদীর তীর ঘেঁষে সবুজে ঘেরা হরিদেবপুরে বাস করত নিতাই। তার ছিল একটা ভাতের হোটেল। তার সব কাজে সাহায্য করত তার বউ। সে প্রতিদিন সকালে তার ভাতের হোটেল খুলত। এমনই একদিন সকালবেলায় তার বউ হোটেলের জন্য রান্না করছিল। তখন নিতাই এসে বলে,
কি গো, এখনো তোমার রান্না শেষ হয়নি? এদিকে তো ভাতের হোটেল খোলার সময় হয়ে গেল, আর একটু পর তো লোকজন বাড়িতে এসে পড়বে। তোমাকে তো রোজই বলি তাড়াতাড়ি একটু রান্নাটা শেষ করতে।
হয়েছে হয়েছে, আমার কি 10টা হাত নাকি? এই দুটো হাত দিয়ে কত কাজ করব আমি? রান্না আর অল্প একটু বাকি আছে, এক্ষুনি শেষ হবে।
কিছুদিন থেকে রোজ দোকান খুলতে দেরি হচ্ছে, এভাবে দোকান করলে কি দোকান চলবে?
আমি কি ইচ্ছে করে দেরি করি নাকি বলো? আমিও তো চেষ্টা করি কিভাবে রান্নাটা তাড়াতাড়ি শেষ করা যায়।
এখন থেকে তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করবে। সকাল সকাল হোটেল না খুললে আমাদের তো লোকসান হয়ে যায়।
ঠিক আছে, আমার মাথায় থাকবে। এখন তুমি আমাকে একটু সাহায্য করো তো।
আমি এবার তোমার কাছে কি সাহায্য করব বলো তো?
ওদিকে হোটেল চালাতে পারছো আর আমাকে সাহায্য করতে পারবে না? তাড়াতাড়ি এসো তো।
আচ্ছা আচ্ছা, কি লাগবে বলো, করে দিচ্ছি।
তোমাকে বেশি কিছু করতে হবে না, ওই হাঁড়িতে ভাত রান্না করার চাল আছে, কিছু চাল আমাকে ধুয়ে দাও।
কি বলো, এখনো তোমার ভাত রান্না করাই হয়নি? হোটেল খুলবো কখন আর বেচা কিনা করবোই কখন?
এটা তো আর কলা খাওয়া নয় যে ছিলে দিলেই খাওয়া যাবে, এটা হচ্ছে রান্না। রান্না করতে একটু তো সময় লাগবে, এত তাড়াহুড়ো করলে কি হবে?
বুঝেছি বুঝেছি, তুমি অনেক কষ্ট করো, কিন্তু এদিকে তাড়াতাড়ি রান্না না হলে ওদিকে তো দোকান চালানো মুশকিল হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে আমি আরো তাড়াতাড়ি রান্না বসাবো যাতে তাড়াতাড়ি খাবারগুলো তৈরি হয়। আর আজকে যেহেতু দেরি হয়েই গেল, তাহলে তুমি পরোটা, খিচুড়ি আর সবজিগুলোকে নিয়ে যাও। ভাতটা রান্না হলেই আমি সাথে সাথে দোকানে দিয়ে আসছি।
আচ্ছা তাই করো গিন্নি, আমি ওদিকে দোকানে গিয়ে দেখি।